নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ পটলের এমন একটা নিরামিষ পদ আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা প্রত্যেকটার সাথে দারুণ লাগবে। মশলাপাতি খুবই কম আর পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, সম্পূর্ণ নিরামিষ একটা পদ। পটলের একঘেয়ে রেসিপি থেকে কিন্তু একদম আলাদা আলাদা একটা স্বাদ পাবেন আর উপকরণ আপনার হাতের নাগালে পেয়ে যাবেন। তাই মাঝে মধ্যেই এই পদটা কিন্তু বানিয়ে আপনারা খেতে পারেন। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে পটল। আমি এখানে দুশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপর তাকে চার ফালি করেছি। নুন আর অল্প হলুদ দিয়ে এখন আমি পটলটাকে পাঁচ দশ মিনিট রেখে দেব। পটলটা অনেকটা সফট হয়ে যাবে। এখন আমি একটা ভাজা মশলা করব, সেই জন্য আমি এক চা চামচ জিরে নিয়েছি আর দু চা চামচ মৌরি নিয়েছি। শুকনো খোলায় এটা হালকা ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তারপর ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দু থেকে তিন চা চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। সবার আগে পটলগুলোকে ভেজে নেব। এই রান্নাটা করতে খুব বেশি সময়ও লাগবে না, দশ মিনিটের মধ্যেই আপনার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পটলগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ভেজে নেব। পটলগুলোর মধ্যে বেশ সুন্দর লালচে একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর পটলগুলো সুন্দর ভাজা হয়ে গেলে আমি অন্য পাত্রে তুলে রাখব। এখন দেখুন পটলগুলো আস্তে আস্তে মজে গেছে আর পটলগুলো সুন্দর ভাজা হয়েছে, একটা লালচে রং এসছে। এবার আমি অন্য পাত্রে তুলে রাখবো। আর অল্প তেল দেখা যাচ্ছে, এই তেলটা আমি ব্যবহার করব, তবে আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। অনেক সময় পটল ভাজার তেল কালো হয়ে যায়। এক চা চামচ ঘি দিয়েছি আর তার মধ্যে আমি গোটা গরম মশলা দিয়েছি। গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি আছে। হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা সুন্দর হয়। আর আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা আধা গুঁড়ো করেছি, সেটাও একটুখানি তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে আমি এক কাপ গরম জল নিয়েছি, তার মধ্যে একটা দশ টাকা দামের দুধের প্যাকেট সেটা গুলে নিলাম। এই দুধটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেব। দুধটা এমনিতেই গরম ছিল, তাই ফুটে উঠতে খুব একটা বেশি সময় নেবে না। হাই ফ্লেমে আমি এটা ফুটিয়ে নিয়েছি। ভালোভাবে ফুটে ওঠার পর পটলগুলো আমি দিয়ে দিলাম। ভাজা মশলার গন্ধ আর মিল্ক পাউডারের টেস্ট, এই দুটো মিলিয়ে এই রান্নাটা কিন্তু জাস্ট ফাটাফাটি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
ঝাল হওয়ার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, চার পাঁচখানা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি জাস্ট কালারের জন্য দিয়েছি, সেটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। স্বাদ মতো চিনি দিলাম। চিনিটা খুব বেশি দেবেন না, খুব সামান্য দেবেন, কেননা মিল্ক পাউডারটাও একটু মিষ্টি মিষ্টি হয়। এখন কম আছে, আমি ফুটিয়ে নেব, একটু চাপা দিয়ে ফোটাবো, আর যাতে তেল ঘি এগুলো ছেড়ে আসে সেই রকম পর্যন্ত আমি ফোটাবো। এখন দেখুন এই যে তেল ঘিটা ছেড়ে এসছে, রেডি হয়ে গেল পটলের একটা খুব সুস্বাদু রেসিপি। দেখুন এখানে কিন্তু আমি খুব সামান্য মশলাই ব্যবহার করেছি, আর গ্রেভিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হবে। গরম গরম পরিবেশন করুন, ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা সবের সাথেই এটা খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।